সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের ICT বইয়ের আমাদের তৃতীয় অধ্যায় থেকে অঙ্ক করাবো আজকের। সেই অঙ্কটি হলো রূপান্তরের অঙ্ক। এই রূপান্তরে আমি বলেছি যে সকল ছেলে মেয়েদেরকে বলেছি যে তোমাদের পাঁচটা অঙ্ক সুন্দর মতো করবা। এই পাঁচটা অঙ্কের মধ্যে ফার্স্ট অঙ্ক আমি দুটো ভিডিওতে করিয়েছি। এখন আমাদের সেকেন্ড ম্যাথ, Math 2। দেখো ম্যাথ 2 এর মধ্যে তিনটা অঙ্ক আছে। Math 2, এই ম্যাথ 2 এর মধ্যে দেখো ম্যাথের 2 এর অঙ্কটা যা করেছি বারবার এগুলো প্র্যাকটিস করবা। 1011.11 বা 10 দেই, এইটাই দিই, বেস 2। এবারে দিলাম 2135 বেস 8, তারপর হলো 5A 2 point, তো দেই আমরা 5A দিই, বেস 16। এত কে মানে এদের প্রত্যেককে দশমিকে রূপান্তর করো, দশমিকে রূপান্তর করো। এ হলো আমাদের অঙ্ক। তো ম্যাথ 2 এর মধ্যে আমাদের তিনটি অঙ্ক আছে। এখন তিনটা অঙ্কের ফার্স্ট ম্যাথ দেখো। প্রথম অঙ্ক হলো বাইনারী থেকে আমি দশমিকে যাব। তো আমাদের হলো বাইনারী থেকে দশমিকে রূপান্তর, বাইনারী থেকে দশমিকে রূপান্তর করব বা বাইনারী সংখ্যাকে দশমিকে রূপান্তর। বাইনারী সংখ্যাকেই লিখি, তাহলে শুনতে একটু খারাপ লাগে। সংখ্যাকে দশমিকে রূপান্তর। এই বাইনারী সংখ্যাটা এখানে লিখতেছি 1011.10 বেস 2। এটার নিয়ম হলো যে প্রতিটা সংখ্যার সাথে এই বেসটা গুণ দিতে হবে, প্রত্যেক সংখ্যার সাথে এই বেস গুণ দিতে হবে এবং মাঝে একটা যোগ চিহ্ন বসাতে হবে। এই সংখ্যাগুলোর প্রত্যেকটার মাঝে একটা যোগ চিহ্ন বসাতে হবে এবং প্রত্যেকের সাথে 2 গুণ দিতে হবে। তাহলে লক্ষ্য করো, 1 গুণ 2 প্লাস 0 গুণ 2 প্লাস 1 গুণ 2 প্লাস 1 গুণ 2। এবারে এই দশমিক বিন্দু এটাকেও প্লাস লিখতে হবে, 1 গুণ 2 প্লাস 0 গুণ 2, এই আমরা দিলাম।
দিয়ে এই যে আমাদের রেডিক্স পয়েন্ট, এই রেডিক্স পয়েন্ট থেকে ডান দিকে যে দুটো বেজ আছে, এই হলো রেডিক্স পয়েন্ট। এই রেডিক্স থেকে ডান দিকে যে দুটো বেজ আছে, এদের বেজের পাওয়ার দিতে হবে। এদেরও দেব আমরা, আগে ডান দিকের পাওয়ারটা দিই। ডান দিকের পাওয়ারটা দেওয়ার জন্য আমরা প্রত্যেক বেজের পাওয়ার -1, -2, আরও যদি থাকে -3, -4, এভাবে। তাহলে রেডিক্স পয়েন্ট থেকে ডান দিকে যে বেসগুলো আছে সেগুলোর পাওয়ার দেবো -1, -2, -3, এবং বাম দিকে যে পাওয়ার বেসগুলো আছে সেগুলোর পাওয়ার দেবো 0, 1, 2, 3, 4 এভাবে। তাহলে আমাদের এখন দেখো এইটার পাওয়ার দেবো -1, এটার পাওয়ার দেবো -2, এইটাকে দেবো আমরা রেডিক্স থেকে এই দিকে 0, 1, 2, 3। দেখো সিস্টেমটা, রেডিক্স থেকে ওইদিকে মাইনাস, এদিকে হলো 0, 1, 2। এবারে 2 কিউবে হয় কত? 8, 8 অক্ষে 8। আবার পরীক্ষার হলে অনেকে ভুলবশত 3 দুগুণ 6 করে ফেলে, যেন সেটা না হয়। 2-এর পাওয়ার 3 বার প্লাস 0 দিয়ে কোনো কিছুকে গুণ দিলে তার মান 0, 2 টু the পাওয়ার 1 এর মান হলো 2, 2 অক্ষে 2। এবারে 2 টু the পাওয়ার 0, কোনো কিছুর পাওয়ার যদি 0 হয় তাহলে তার মান হয় সবসময় 1, তাহলে 1 অক্ষে 1 প্লাস এখানে হলো 2 টু the power -1। সায়েন্সের ছেলেমেয়েরা সহজে বোঝে, তাদের আছে এগুলো। 2 টু the পাওয়ার -1 এর অর্থ হলো 1/2, এটার অর্থ হলো 1/2। তুমি ক্যালকুলেটর দিয়ে খুব দ্রুত গতিতে 2 দিয়ে 1কে ভাগ দিলে হয় 0.5, একবারেও তুমি লিখতে পারো। আমি একবারে মনে করো লিখলাম না, আমি লিখলাম 1/2 ইন্টু 1 মানে 1/2, 0 দিয়ে এটাকে গুণ দিলে হয়ে যায় 0। এখন লক্ষ্য করো এখানে হলো 8 আর 2 10, 1 11, প্লাস 2 দিয়ে 1-এর ভাগ দিলে হয় 0.5, সুতরাং যোগ করলে হবে 11.5। বেজ হলো আমাদের কোথায় যাচ্ছি? দশমিকে যাচ্ছি, বেজ হচ্ছে 10। সেম পদ্ধতি আমরা এবারে দেখাবো অক্টাল থেকে দশমিক। অক্টাল থেকে অক্টাল সংখ্যাকে দশমিকে রূপান্তর।
এটা কিভাবে আমরা করব দেখো, এক নিয়ম, কোনো চেঞ্জ নেই। 213.5 বেজ হলো আমাদের 8। এই সংখ্যাটাকে যদি আমরা নেই দশমিকে, তাহলে প্রত্যেকের সাথে এই বেসটা গুণ দিতে হবে। এটা যেমন 2 গুণ দিয়েছি, এটা 8, 2 into 8 plus 1 into 8 plus 3 into 8, এই দশমিকটাকেও প্লাস দেব 5 ইন্টু 8। তো আমরা এটাও বলেছি যে এই রেডিক্স পয়েন্টের প্লাস দিয়েছি, এই প্লাস থেকে ডান দিকে যে বেসগুলো আছে সেগুলোর পাওয়ার -1, -2, -3, আর এই দিকের বেসগুলোর পাওয়ার দেবো 0, 1, 2, 3 ইত্যাদি। এটা দেবো -1, এটা দেবো 0, এটা দেবো 1, এটা দেবো 2। তো লক্ষ্য করো এখানে তুমি তোমার হাতে যদি ক্যালকুলেটর থাকে তো তুমি সহজে করতে পারবা। 8 8 64, 64 দুগুণ হলো 4 দুগুণ 8, 6 দুগুণ 12, 128। তো আমাদের হলো এইটা হলো 8 টু the পাওয়ার 1 মানে 8, এটা হলো 8 টু the পাওয়ার 0-র মান হলো 1, এখানে হয়ে যায় 3 প্লাস 5 ইন্টু, দেখো 8 টু the পাওয়ার -1-এর অর্থ হলো 1/8। তো আমরা এখানে এটাকে যোগ করি, 8 আর 3 11 আর 8 হলো 19, 9 হাত থেকে 1, 2 আর 1 3, 139 প্লাস 5/8। এখন দেখো এই 5/8, 5কে যদি আমরা 8 দিয়ে ভাগ দিই, আমার হাতে এই মুহূর্তে ক্যালকুলেটর নাই বলে এই 5কে আমি ভাগ দিচ্ছি 8 দিয়ে। তো দশমিক দিয়ে 8 পাঁচের মধ্যে যায় না, 6টা 48, 8 2 10, 0 আনলাম, 8 দুগুণ 16, 4 থাকে 5 8 40, 6 2 5, তাহলে 139 প্লাস 0.625 যোগ করলে হবে 139.625। এর বেস দেবো আমরা কোথায় যাচ্ছি, দশমিকে যাচ্ছি, এর বেস দেবো আমরা 10। এই গেল আমাদের দ্বিতীয় অঙ্ক। তৃতীয় অঙ্ক আমাদের দেখো এখন, তৃতীয় অঙ্ক হচ্ছে আমাদের হেক্সা হেক্সাডেসিমেল থেকে হেক্সাডেসিমেল সংখ্যাকে দশমিকে রূপান্তর, দশমিকে রূপান্তর এই কিভাবে আমরা করব দেখো, 5a2.5 base হলো 16। আমাদের কথা হচ্ছে যে আমরা বলেছি যে প্রত্যেকের সাথে আমরা 16 গুণ দেব, 5 into 16 plus a into 16 plus 2 into 16, এবারে হলো প্লাস 5 ইন্টু 16। আমরা বলেছি যে রেডিক্স থেকে ডান দিকে -1 -2, এটা -1 বসাবো, এটা বসাবো 0 1 2। তো এখানে দেখো এখন আমরা যেহেতু আমার হাতে ক্যালকুলেটর নেই, তো একটু আমাকে কষ্ট করতেই হবে। তো দেখো আমি করাচ্ছি, তোমরাও যদি ক্যালকুলেটর না থাকে পারো। 16 স্কোয়ারে হলো 256 প্লাস এর মান হলো 10 ইন্টু 16 প্লাস 2 ইন্টু 16 টু the পাওয়ার 0-র মান 1 প্লাস এটা হয় 5/16। তো আমরা আর একবার গুণ দিলেই হয়ে যাবে। 5 ছক 30-এর 0 হাত থাকে 3, 5 12 25, 26, 27, 28-এর 8 হাত থাকে 2, 5 গুণ 10 আর 2 12, প্লাস 160 প্লাস 2 প্লাস এখন এইটা করলে 5/16 ভাগটা দেখাচ্ছি, এই 16 দিয়ে এটাকে ভাগ দেবো। এই দশমিক দিয়ে 16 পাঁচের মধ্যে যায় না বলে দশমিক দিয়ে 0 আনলাম। 3 16 হলো 48, 8 2 10, 16 অক্ষে 16, 6 4 10, 16 দুগুণ 32 আর 580, তাহলে হলো 0.3125। এ হলো আমাদের এটা। এখন এটাকে আমরা যোগ করি, 2 0 0, এখানে 2 হয়ে গেল, এখানে হচ্ছে 6 8 6 14, 4 হাত থাকে 1, 1 1 2 1 2 4, 1442 প্লাস 3125। সুতরাং রেজাল্ট হবে 1442.3125, বেজ হবে আমাদের 10। তো আমরা এভাবে বাইনারিকে দশমিকে, অক্টালকে দশমিকে, হেক্সাডেসিমেলকে আমরা দশমিকে এভাবে রূপান্তর করব। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।